S P electronics সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এতদিন আপনারা বড় হর্ন প্রেসার, বড় বক্স প্রেসার দেখলেন, তো একটা ছোট ধামাকা নিয়ে চলে এসেছি। তো দেখে মনে হচ্ছে এটা ছোট জিনিস, তবে কোয়ালিটি একদম হাই ফাই আছে, ঠিক আছে। এটা বাড়িতে বাজানোর জন্য আট থেকে বারো ইঞ্চি, একদম পুরো দুশো ওয়াট পর্যন্ত, বারো ইঞ্চি পুরো দুশো ওয়াট, এমনকি আড়াইশোও ভালোভাবে চলবে। তো যদি ঠিকঠাকভাবে সেটিং করা যায় এর বেস এবং টোনটা যদি ঠিকঠাকভাবে সেটিং করা যায়, তো এখন ছোট্ট জিনিস আর কি, বাড়ির মধ্যে একদম পুরো ধামাকা করে দিবে এইটি। তো এই ছোটো ডিব্বাটা হচ্ছে গিয়ে এখানে কী কী ফিচার আছে, এখানে bluetooth সিস্টেম আছে, যেটা এখানে দেখা যাচ্ছে না, ভিতরে ইনবিল্ড আছে, ভিতরে একদম পুরো সেটিং করা আছে। তো নিচের দিলে হচ্ছে গিয়ে ব্লুটুথে চলবে, উপরে দিলে পিছনে ইনপুট করা আছে, ইনপুটে চলবে। তো আমি এখন ব্লুটুথে চালাচ্ছি না, তার জন্য ইনপুট সিলেক্ট করেছি, উপরে আমার এখানে bluetooth থেকে গান যাবে। আর এটা টোন ভলিউম করা আছে, এটা বেস ভলিউম করা আছে, এটা বক্সের মাস্টার করা আছে, ঠিক আছে বন্ধুরা। এখানে যারা ভাবছেন টুইটার চালাবো, অবশ্যই বেসটা কাট করে দিয়ে টুইটারও বাজাতে পারবেন। আপনাদের দেখাবো, টোনটা অফ করে দিলে অনলি বেস বাড়ালে বেস হবে, এবং বেসটা অফ করে অনলি টোন বাড়ালে টোন হবে। টোনের সঙ্গে বেস যাবে না, বেসের সঙ্গে টোন যাবে না, ঠিক আছে। পুরো সুন্দরভাবে করা হয়েছে প্রেসার বোর্ডটা বাড়িতে বানানোর জন্য, এটা অনেক দূর যাবে বন্ধুরা। তো এটা আজই ডেলিভারি দিয়ে দেবো। তো এটার কোয়ালিটি কিন্তু একদম পুরো গুড কোয়ালিটি আছে। কেমন কী কোয়ালিটি হচ্ছে আমার আট ইঞ্চি স্পিকারে বাজিয়ে দেখাচ্ছি বন্ধুরা। সংটা প্লে করে নিচ্ছি, তো পাওয়ারটা দিয়ে দিই। তো কোনো নয়েজ নেই বন্ধুরা, দেখা যাচ্ছে এটা মাস্টার, ডাইরেক্ট মাস্টার দিয়ে দেখাচ্ছে। এখন বেস টোন অফ আছে, ঠিক আছে। এটা টোনটা বাড়িয়ে দেখাচ্ছি বন্ধুরা, টোনটা,
Shushoban Remix.
এটা টোন বন্ধুরা, এটা টোনের কাজ। এবার বেসের কাজটা দেখুন, বেসের সঙ্গে কিন্তু বন্ধুরা টোন নেই বা কোনো নয়েজ আছে, অনেক প্রেসার বোর্ডে দেখবেন নয়েজ থাকে। এটাই আমার প্রেসার বোর্ডে একটা সিগারেট, এটা দেখুন নয়েজ পাবে না, ঠিক আছে। তো দেখুন টোনটা দেখুন, এবার টোনটা অ্যাড করে বাজাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এটা একটা ছোট্ট প্রেসার বোর্ড আর কি, সিস্টেমও কম আছে, তবে সুন্দর কোয়ালিটির। ব্যাকের ফিচার্সটা দেখাচ্ছি কী আছে বন্ধুরা। এখানে দুখানা বক্স আউটপুট করা আছে আর একটা ইনপুট করা আছে, ঠিক আছে। এটা ইনপুট, আর এখানে দুটো বক্স আউটপুট করা আছে। আর এই সুইচটা যখন নিচে থাকবে তখন ব্লুটুথে চলবে, আর উপরে দিলে ইনপুটে চলবে, ঠিক আছে। পিছনে যে ইনপুট করা আছে ইনপুটে চলবে। তো বন্ধুরা যদি এরকম কারোর বাড়িতে বানানোর জন্য ছোটো প্রেসার বোর্ড প্রয়োজন হয়, বা এছাড়া বড় টু টু সেট আপের প্রেসার বোর্ড, ফোর ফোর, সব কিছুই S P electronics তৈরি করা হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর যদি কারোর এরকম প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নতুন ভিডিও বন্ধুরা, দেখা হচ্ছে, ধন্যবাদ।